গাইস তো আপনাদের প্রথমে পয়েন্টার স্পিডে যেতে হবে, অ্যান্ড পয়েন্টার স্পিডে যাওয়ার পর এই পয়েন্টার স্পিডটাকে পুরো ম্যাক্স করে দিতে হবে। আর আপনার যদি গেম টার্বো থাকে তাহলে আপনার গেম টার্বোতে চলে আসার পর সেটিংসে যাওয়ার পর কী করতে হবে সেটা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ গাইস, ইন গেম সেটিংসের ভিতর কী কী আছে সেটাও গাইস ফুল ভিডিও দেখার পরেই জানতে পারবেন। তো তার আগে like, comment, share and subscribe করে ফুল ভিডিওটা দেখা শুরু করুন। আর গাইস এই ভিডিওটা দেখলে ধারণা করা যায় যে আপনার মুভমেন্ট স্পিড এবং অ্যাকুরেসি অনেক উন্নত হবে এবং আপনি প্যানেল বা হ্যাক ছাড়াই ভালো হেডশট মারতে পারবেন। আর এনিমি আপনার কাছে এসে কী বলবে সেটা গাইস এখন দেখে নিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা।
হুম গাইস তো একটু বেশি মজা করা হয়ে যাচ্ছে, তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। গাইস তো মোট তিনটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে যেটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হলো সেটিংস। গাইস এখানে আপনাদের সেটিংসে ক্লিক করতে হবে এবং সেটিংসে ক্লিক করার পর এখানে আপনাদের খুঁজতে হবে ডিসপ্লে। ডিসপ্লে পাওয়ার পর সেখানে ক্লিক করবেন, দেন সেখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন রিফ্রেশ রেট, এখানে আপনারা চলে যাবেন। গাইস তো এখানে আপনারা ম্যাক্স সার্জে সিলেক্ট করবেন, এখানে হচ্ছে ডিফল্টে থাকবে। আপনারা এখান থেকে নর্মালি এখানে কাস্টমার সিলেক্ট করে ম্যাক্স সার্জ এটা আমার কাছে একশো বিশ আছে, তো আমি এখানে একশো বিশ সিলেক্ট করে দিচ্ছি। আর না থাকলে কোনো সমস্যা নেই, অনেকের এখানে থাকে না, তো যতটুকু আছে ততটুকু আপনারা কিন্তু ম্যাক্স করে দিবেন। এখানে আপনাদের কাজ শেষ, সিম্পলি এখান থেকে ব্যাক করে দিবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর তারপর আবার সেটিংসে যে আরেকটু কাজ করতে হবে। তো এখন আপনাদের এখানে পয়েন্টার লিখতে হবে। পয়েন্টার লেখার পর এখানে আপনারা দেখতে পারবেন পয়েন্টার স্পিড, তো পয়েন্টার স্পিডের উপরে একটা ক্লিক করে দিবেন। তার আগে ওই যে উপরে কিপ্যাডটাই করে দিবেন অ্যান্ড এটা ম্যাক্স করে দিবেন। তো কিপ্যাডটা কিন্তু ইনেবল করে দেওয়ার পরে ম্যাক্স করে দেওয়ার পর এখান থেকে বেরিয়ে যাবেন। আর গেমস লিখে সার্চ করলে কিন্তু এখানে আপনাদের গেম টার্বো চলে আসবে। তো এটাকে কিন্তু আপনারা ইনেবল করে দেবেন। অরিজিনালি এটা ইনেবল করা থাকে, তবুও যদি না থাকে তাও আপনারা এখানে ইনেবল করে দিবেন। গাইস তো এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গেম টার্বো সেটিংস করা। গাইস তো এই সেটিংসটা করার জন্য আমাদের প্রথমে গেম টার্বো যে অ্যাপটা আছে সেটাকে প্রথমে ওপেন করতে হবে। ওপেন করার আপনারা এখানে দেখতে পারবেন যে পঞ্চাশ পার্সেন্ট চার্জ আছে এবং আপনাদের সিপিইউ কত সেটাও দেখতে পারবেন। অ্যান্ড সিপিইউ টিপিইউ কিন্তু এখান থেকে বুস্ট করা যাবে, তো সেটাও কিন্তু আপনারা এখান থেকে বুঝতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে প্রথমে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর এখানে আপনার গেম টার্বো হচ্ছে এটা আছে, এটাকে কিন্তু অন করে দিবেন। ইন গেম শর্টকাটটা কিন্তু অবশ্যই অন রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু গেম রিকমেন্ডেশন যেটা আছে এটাকে কিন্তু অবশ্যই আপনারা অফ করে দিবেন। তারপরে হচ্ছে remove ad and games home screen, তো এটাকে কিন্তু আপনারা অফ করে দিবেন, এটা কিন্তু অন রাখার কোনো প্রয়োজন নেই। তবুও গেছে আপনাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি ইনস্টল গেম, এখান থেকে কিন্তু কিছুই করার দরকার নেই। তারপর হচ্ছে এখানে হোম স্ক্রিন শর্টকাট, এটা কিন্তু আপনারা অবশ্যই অন রাখবেন, এটা কিন্তু অন রাখা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনারা বুস্ট করতে পারবেন। অ্যান্ড অ্যাড গেম, এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন গেম অ্যাড করতে পারবেন, কিন্তু সেগুলো কোনো দরকার নেই, কারণ হচ্ছে অন্যান্য গেম অ্যাড করার কোনো প্রয়োজন নেই। ফ্রি ফায়ার is best, তাছাড়া আপনি অন্যান্য গেমও ই করতে পারেন, এখানে অ্যাড কোনো সমস্যা নেই। অ্যান্ড হচ্ছে এখানে পারফরমেন্স মোড, এইটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু আপনাদের সবগুলোই কিন্তু এখানে ইনেবল করে দেওয়া লাগবে, কারণ এর মাধ্যমে আপনাদের গেমটা পারফরমেন্স হবে। তারপর হচ্ছে এখানে পারফরমেন্স অপটিমাইজেশন যেটা, এটাও কিন্তু আপনারা অন করে দিবেন। তারপরে হচ্ছে মেমোরি এক্সপেকটেশন, তো এখানে কোনো কিছু অন করার দরকার নেই, জাস্ট কেটে বেরিয়ে চলে যাবেন। তারপরে এমআই ওয়াইফাই স্পিড বুস্টার, এখানে কিন্তু আমার কোনো ওয়াইফাই এমআই ওয়াইফাই বুস্টার নেই, আর আপনারাও যদি কোনো এমআই ওয়াইফাই বা এরকম কিছু থাকে তাহলে কিন্তু এখানে দিয়ে দিবেন।
বেশিরভাগ লোকজনই সিম দিয়ে গেম খেলে অ্যান্ড আমার কিন্তু ওয়াইফাই আছে, কিন্তু এটা করার প্রয়োজন নেই, কারণ হয়তো ল্যাগ দিতে পারে, অনেক ঝামেলা। ইনহ্যান্স এক্সপেরিয়েন্স, ঠিক আছে, তো এখানে কিন্তু কিছু করার দরকার নেই। তো এখানে কথা যদি বলি তাহলে এখানে হচ্ছে আপনারা সবগুলো এক কথায় অফ রেখে দিবেন, কারণ হচ্ছে এগুলোর মাধ্যমে ল্যাগ করে আর এগুলো এক্সপ্লেন করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এক কথায় আপনারা এগুলো অফ করে দেবেন। গ্যাস ওখান থেকে বেরিয়ে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্টস বাটন অ্যান্ড জেস্টার, এটা কিন্তু অবশ্যই অফ রাখবেন, এটা কিন্তু কোনোভাবেই অন রাখবেন না। কারণ হচ্ছে গ্যাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেটা দিয়ে নাড়ছি না, এই যে সাদা একটা ঘুরতেছে, তো এইটাই হচ্ছে মূলত এই জেস্টারটা। আর এইটা দিয়ে যখন আপনি গেম খেলবেন হেডশটও লাগাতেই পারবেন না, উল্টার আপনার গেম সব কিছু ল্যাগ করা শুরু করে দেবে, খেলায় একটা মানে বাজে একটা পরিস্থিতি হয়ে যাবে। তো আপনারা এটা কিন্তু অফ করে দেবেন, এটা অন করার কোনো প্রয়োজন নেই। তো এখন যেটা আসছে সেটা হচ্ছে সবচেয়ে কাজের একটা সেটিংস। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো সেটিংস রয়েছে। তো এখানে কিন্তু মূলত ফ্রি ফায়ারের যে পারফরমেন্স বা যে কোনো গেমের পারফরমেন্স আপনারা মূলত এই অ্যাডিশনাল গেমিং সেটিংস থেকে ঠিক করতে পারবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই দুটো কিন্তু ম্যাক্স করা থাকবে, আপনারা জাস্ট মাঝখানে এনে দিবেন। অ্যান্ড এইটা এটা আপনারা এই যে লার্জ থাকবে বা নন থাকবে বা স্মল থাকবে, যেটাই থাকুক না কেন আপনারা জাস্ট মিডিয়াম এনে এটাকে ছেড়ে দিবেন। অ্যান্ড তারপরে হচ্ছে অরিজিনাল, মডারেট, স্ট্রং, এক্সট্রিম। তো এগুলোর মাধ্যমে আসলে কী হয় সেটা যদি আপনাদেরকে বলি, এগুলো হচ্ছে গেমকে অন্যরকমভাবে কালারফুল করে, যার কারণে ওইটা করতেই যে আপনাদের যে প্রসেসর আছে সেটা কিন্তু অত্যন্ত গরম হয়ে যায় এবং ওইটা কিন্তু আনব্যালেন্সড হয়ে যায়। তো এই জন্য কিন্তু আপনারা অরিজিন অরিজিনালটাই রেখে দিবেন, কারণ হচ্ছে আপনারা যদি এগুলো রাখেন তাহলে কিন্তু আপনারা গেমটাকে ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন না, আর কিন্তু এনিমি এসে কিন্তু আপনাদেরকে মেরে দিবে এবং কিন্তু ল্যাকও করবে, অনেক ঝামেলা। তো এই জন্য কিন্তু আপনারা অরিজিনাল রেখে দিবেন, যেহেতু গাইস ফোনটা তত একটা ফোন ভালো না আর কি, মানে মিডিয়াম বাজেটের যে ফোনগুলো আছে সেগুলোর জন্য বলতেছিলাম আর কি, মিডিয়াম বাজেট না, সবাই কিন্তু এই সেটিংসটা ফলো করবেন। এখন হচ্ছে গ্যাস আমাদের গেমটার সব সেটিংস কিন্তু এখন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলেন গ্যাস সব কিছু আরেকবার দেখে নেওয়া যাক কি কি করছি। গ্যাস তো এখন আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হলো game settings and game play. Guys তখন ফ্রি ফায়ারের ভিতরে ঢুকে আপনার আইডিটা লগ ইন করবেন অ্যান্ড লগ ইন করার পর আপনার এখান থেকে বেসিক ডিসপ্লে সেকশনের ভিতর চলে আসবেন। ডিসপ্লে সেকশনের উপর চলে আসার পর এখান থেকে আপনারা শ্যাডো অন করে দিবেন, সব কিছু আলট্রা দিয়ে দিবেন, ওশান হাইটাই যা আছে সব কিছু দিয়ে দিবেন। কিন্তু একটা ব্যাপার ওয়েট, যখন আপনারা ই মানে নর্মাল কোনো ফোনে খেলবেন বা তাহলে আপনারা এখানে স্মুথ দিবেন যদি লো ইন ফোন হয়, অ্যান্ড যদি আরেকটু বেটার ফোন হয় তাহলে আপনারা স্ট্যান্ডার্ড দিয়ে দিবেন অ্যান্ড কিন্তু এফপিএসটা কিন্তু হাই করে দিবেন। তো স্মুথ স্মুথে যারা যারা খেলেন তারাও কিন্তু আপনারা এটাকে হাই করে দিবেন, আর যাদের ফোন ভালো আছে তারা কিন্তু এখানে আলট্রাতে সিলেক্ট করে দিবেন। গাইস তো আমার ফোন কিন্তু তত ভালো না, আমি একটু ভাব নেওয়ার জন্য এখানে আলট্রাতে সিলেক্ট করে দিচ্ছি।
গ্যাস তো সব সেটিংস ডান, কিন্তু গ্যাস আরও একটা কথা কিন্তু ভালোভাবে মনে রাখবেন, যেটা হচ্ছে এখানে গ্যাস পারফরমেন্স মোড যেটা আছে কিন্তু সেটা কিন্তু অবশ্যই আপনারা অফ রাখবেন, অন রাখবেন না। সেটা ছোট বড় ভালো ফোন যা তা হোক না কেন, কারণ হচ্ছে যদি আপনারা অন রাখেন তাহলে আপনারা বিপদে পড়বেন ভাই, এটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর অ্যান্ড আমি কিন্তু আপনাদেরকে এটা জানি। গ্যাস তো ফাইনালি আমাদের এখন সব সেটিংস ডান, আর এখন আমরা এটা দেখতে চলে এসেছি ট্রেনিংয়ে যে আমাদের যে এতক্ষণ ধরে সেটিংস করছি সেই সেটিংসটা কতটুকু কার্যকর হলো। তো চলুন গ্যাস এখন গান কেনা যাক, গান কেনার পর আপনাদেরকে দেখানো যাক যে কীভাবে কী দেখি হলো। এখান থেকে কী কী নেওয়া যায়। তো প্রথমে এমপি ফোরটি অ্যান্ড তারপরে M ten and Desert Eagle নেওয়ার পর এখন গ্যাস দেখা যাক কী দেখি হয়। তো ডিজার্ট ইগল দিয়ে কিন্তু একটু ড্রাগ করলাম, হেডশট লেগে গেল। এমপি ফোরটি দিয়ে ড্রাগ করার সাথে হেডশট লাগছে, মানে গ্যাস সব কিছুতে হেডশট লাগছে, শুধুমাত্র হালকা পাতলা একটু ড্রাগ করতে হবে, বেশি করলে কিন্তু আবার উপরে চলে যাবে। দেখতে পাচ্ছেন যে আমি বেশি করতেছি তখনই কিন্তু আবার উপরে চলে যাচ্ছে, আর একটু কম করলেই কিন্তু হেডের দিকে কানেক্ট হচ্ছে। তো একটু বেশি কম বেশি কম হয়ে যাচ্ছে। তো জেস্টারের জন্য কিন্তু আমার সমস্যা হচ্ছে, তো ওয়েট করেন জেস্টারটা সরাই আসি। সরানোর পর কিন্তু আমরা চলে এলাম এবং দেখতে পাচ্ছেন গাইস অল্প একটু ড্রাগ করার সাথে হেডশট লাগছে ডিজার্ট ইগলের, এই যে দেখেন হালকা পাতলা ড্রাগ, কিন্তু গাইস আমার আসলে কি দেখি হলো, এই তো এই যে গাইস কাজ করতেছে এখন, হালকা পাতলা ড্রাগ করার সাথে কিন্তু হেডশট লাগতেছে, যেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই যে এমপি ফোরটি দিয়ে যদি আমি এখন মারি তাহলে দেখতে পাচ্ছেন যে ওরকমই লাগতেছে। গাইস এখন ভিন্ন কোনো গান নিয়ে এই পর্বটা শেষ করা যাক। তো আমি এখান থেকে woodpecker U M P and Desert Eagle নিয়ে নিলাম অ্যান্ড দেখতেই পাচ্ছেন গাইস জামাতে সব কিন্তু হেডশট লাগতেছে বড়। অ্যান্ড এই যে হেডশট, এটাও হেডশট, এটাও হেডশট, মানে সব কিছুই কিন্তু হেডশট লাগতেছে। তো রেকর্ডিংয়ে আপনারা তত ভালো বুঝতে পারবেন না, কিন্তু খেলার সময় কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে বিষয়টা কি। অ্যান্ড আমরা লবিতে লবির ভিতরে চলে যাচ্ছি, আর এখন আমরা একটা ম্যাচ স্টার্ট দেবো। স্টার্ট দেওয়ার পর দেখে নেওয়া যাক সব কিছু ঠিকঠাক আছে কিনা। ওশান হাই সব কিছু ঠিক আছে, যা যা দিয়ে খেলি মোটামুটি সব কিছু ঠিক আছে। তো এখন দেখার পালা কি দেখি হয়। তো তার আগে গাইস সকালবেলা ভয়েস রেকর্ড করতেছি, এজন্য ঠান্ডার ভিতর সকালবেলা ভয়েস রেকর্ড করতেছি, হালকা পাতলা সমস্যা হতেই পারে ভয়েসে, তো আপনারা একটু ম্যানেজমেন্ট করে নেন, ম্যানেজ করে নেন সেটা। এখন গাইস আমি আপনাদেরকে ভিডিওর মেইন মেইন পার্টটুক দেখাচ্ছি, কাটা অংশ। তো এখানে আমার একটা টিমমেটকে কিন্তু একটা এনিমি ডাউন করে দেয় অ্যান্ড আমি কিন্তু তাকে হেডশট দিয়ে দিই। আসলে আমি এটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কীভাবে কীভাবে হেডশট আসলে সেটিংসের মাধ্যমে কীভাবে কীভাবে লাগতেছে। হালকা পাতলা ডাক করলে কিন্তু হেডশট লাগছে, দেখতেই পাচ্ছেন যে আরও একজনকে দিয়ে দিছি। আর এখানে দেখতে পাচ্ছেন গ্যাস আমার সব এনিমি মরে যাওয়ার পর, মানে এনিমিওয়ালা টিমমেট মরে যাওয়ার পর আমি কিন্তু একা হয়ে গিয়েছি। অ্যান্ড এখন হবে আমাদের সেটিংসের আসল খেলা। আমরা যে সেটিংস করছি এখন, এখন আমরা কি চারজন এনিমিকে মারার কোনো ক্ষমতা রাখতে পারি কিনা সেটা গ্যাস এখন আমাদের দেখতে হবে। তো আমাকে কিন্তু মানে এনিমিরা মানে টিমমেটরা আজকে পাম টাম দিয়ে ফুলাই ফেলাই দিচ্ছে, মানে কি আর বলবো।
তো এই আনন্দে আমি এখন একটা গ্রেনেড মেরে দিই, কিন্তু গ্রেনেডে কোনো কাজই হয় না। তারপরে আমি প্যারাফল হাতে নেওয়ার সাথেই দেখি কি সামনে একটা এনিমি, হালকা পাতলা ড্রাগ করার সাথেই হেডশট হেডশট লেগে যাওয়ার পর এখন আমাকে কাছে যে পি নাইনটি দিয়ে রাশ করতে হবে। তো পি নাইনটি দিয়ে আমি কাছে যে রাশ করার উদ্দেশ্যে কভার শট দিছিলাম, আমি কিন্তু টানতেছিলাম না, টানলে কিন্তু হেডশট লাগতো। আর যেহেতু ওখানে ব্যারিয়ার ছিল সেহেতু যদি আমি হেড টানতাম তাহলে হেডটা না লাগার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট ছিল, একটা বোকামি হয়ে যেত। তো এই জন্য কিন্তু আমি এটা মারিনি, আসলে বিষয়টা বুঝতে পারছেন। এবং লাস্ট এনিমিটা কোথায় আছে বুড়ো, এত আমাকে ঘোরাচ্ছে কেন? তো দুইটা কিল কনফার্ম হয়ে গিয়েছে অ্যান্ড লাস্ট কিলটা আমি কনফার্ম করে দিব এখন। তো চলেন লাস্ট কিলটা কনফার্ম করে দিই অ্যান্ড কনফার্ম করে দিয়েছি। এখন দেখা যাচ্ছে এই ওয়ে ভাই কোন জায়গায় কি দেখি, হ্যালো, মানে এটা কোনো কথা, কোন জায়গা থেকে মারছে, কোন জায়গায় যাচ্ছে কি দেখি কিছু বুঝলাম না। এতক্ষণ মাইনি হঠাৎ করে কোন জায়গা থেকে মারা শুরু করে দিছে। তো এখন আমি এখান থেকে মেডকিট করবো অ্যান্ড এখানে এসে একটু কভার নেওয়া যাক। ও ডান দিক থেকেও বেরোতে পারে, বাম দিক থেকেও বেরোতে পারে, কিন্তু আমি যাবো তো কোথায়, কিন্তু যাবো তো কোনো এক জায়গায় তো আমাদেরকে যেতেই হবে। তো ফাইনালি আমরা একটা জায়গা নির্ধারণ করে নিয়েছি এবং এখানে কিন্তু আমরা অলরেডি অবস্থান করছি। কিন্তু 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 সোনিয়া দেন গেছে এইস, মানে কোয়াড্রা কিল করে ফেলেছি আমি।
নেক্সট.
তারপরে এখান থেকে একটা এনিমি সৎভাবে যাচ্ছিল অ্যান্ড তাকে আমি কিন্তু হেডশট দিয়ে এখানে মেরে দিই অ্যান্ড আমাদের মাস্টার মানে গ্র্যান্ড মাস্টার থাকা অবস্থায় বুয়াটা কিন্তু হয়ে যায়। অ্যান্ড এটা এখানে কিন্তু প্রমাণিত হয়ে যায় যে আমাদের প্যানেলটা আসলে কীরকম কী দেখি কাজ করে। তো গুড বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, দেখা হবে কোনো পরবর্তী কোনো ভিডিওতে। অ্যান্ড এই শীতের ভিতর।